চলমান উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের আরও এক ছাত্রকে আটক করল কর্তৃপক্ষ। শিক্ষার্থীদের আন্দোলন কর্মসূচিকে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে তুলনা করেছে ট্রাম্প প্রশাসন। দিয়েছে ছাত্রদের বিরুদ্ধে তদন্তের নির্দেশও। তল্লাশি চালানো হয়েছে ক্যাম্পাসে। ফিলিস্তিনি ছাত্র গ্রেপ্তারের প্রতিবাদে এখনও বিক্ষোভে উত্তাল নিউইয়র্ক।
ছাত্রদের মধ্যে আর সীমাবদ্ধ নেই আন্দোলন। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের গেটে জড়ো হয়েছে নানা শ্রেণী পেশার মানুষ। ফিলিস্তিনি ছাত্রদের বিরুদ্ধে মার্কিন প্রশাসনের বেআইনি পদক্ষেপ বন্ধের দাবিতে চলছে স্লোগান। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র মাহমুদ খলিলকে গ্রেফতারের এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে আরও এক ফিলিস্তিনি ছাত্রকে আটক করেছে মার্কিন প্রশাসন। শুক্রবার দেশটির স্বরাষ্ট্র নিরাপত্তা বিষয়ক বিভাগের বিবৃতিতে দাবি করা হয়, অভিযুক্ত ফিলিস্তিনি শিক্ষার্থী লিকা কোর্দিয়ার বিরুদ্ধে এফ ওয়ান ভিসার মেয়াদের পরও বসবাসের অভিযোগ রয়েছে।
The lawyer's asking for your name. She's saying they, he's saying they don't give their name.
হামাসকে সমর্থনের অভিযোগে আরেক বিদেশি শিক্ষার্থী ভারতের রঞ্জনী শ্রীনিবাসনের স্টুডেন্ট ভিসাও বাতিল করা হয় এদিন। এখানেই শেষ নয়, কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রীতিমতো তল্লাশি চালানো হয় আন্দোলনকারী শিক্ষার্থীদের আবাসেও।
Constitutional liberal democracy where we're allowed to speak and retaliate against believe in.
সাংবিধানিকভাবে আমেরিকা মুক্ত গণতান্ত্রিক দেশ। এখানে বাক স্বাধীনতা রয়েছে, নিজের বিশ্বাস নিয়ে বলার অধিকার আছে।
More than that, you know, for an end to bombing and free speech and expression, rights at work.
তাই বোমাবর্ষণ বন্ধ, মুক্ত বাক ও শ্রমিক অধিকারের জন্য লড়াইয়ে একত্রিত হতে হবে।
Uh, we have.
শিক্ষার্থীদের সমর্থন জানাতে এসেছি। তাদের সাথে, বিশেষ করে আন্তর্জাতিক শিক্ষার্থীদের সাথে যা হচ্ছে তা বেআইনি এবং অবশ্যই ইহুদি বিদ্বেষকে আরও অস্থিতিশীলতা তৈরির অস্ত্র হিসেবে ব্যবহার হোক তা চাই না।
চব্বিশ ঘন্টায় একের পর এক কঠোর হুঁশিয়ারি দিয়ে গেছে ট্রাম্প প্রশাসন। বিশ্ববিদ্যালয় নয়, ছাত্রদের আচরণবিধি লঙ্ঘনজনিত কর্মকাণ্ডের ব্যবস্থা নেবে সরাসরি সরকার। ফিলিস্তিনপন্থীদের দেশে ফেরত পাঠানোর হুমকিও দিয়েছে।
Universities tolerate and facilitate anti-Semitism and support of terrorism on their campuses.
বিশ্ববিদ্যালয়গুলো যেভাবে ইহুদি বিদ্বেষ ও সন্ত্রাসীদের সমর্থনকারীদের সহ্য করছে সেটা আর মেনে নেওয়া হবে না। দেশ থেকে ইহুদি বিদ্বেষ দূর করা প্রশাসনের লক্ষ্য।
The department's recent actions, which hopefully you've seen at Columbia University in coordination with our law enforcement agency partners, are part of the administration's mission to end anti-Semitism in this country.
স্বরাষ্ট্র নিরাপত্তা বিভাগের সাথে কাজ করছি। কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তল্লাশি ও তদন্ত করা হচ্ছে। অবৈধদের বের করে দেয়া হবে ক্যাম্পাস থেকে। হামাস সন্ত্রাসী সংগঠন, আর সন্ত্রাসীদের সমর্থন দেয়া যে কাউকে বিচারের মুখোমুখি করা হবে।
Just last night, we worked with the Department of Homeland Security.
ফিলিস্তিনি ছাত্র মাহমুদ খলিলের আইনজীবীর অভিযোগ, তাকে ব্যক্তিগতভাবে সরাসরি যোগাযোগ করতে দেয়া হচ্ছে না খলিলের সাথে। Dorothy Tasrin, Jamuna news.